আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। পাশে শব্দ আপনাদের কানে হয়তো যাচ্ছে, এগুলো হচ্ছে গাড়লের শব্দ। গাড়ল লালন পালন করতেছেন মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজানপুর গ্রামের লালন ভাই। তার এটি শেড, সুন্দর শেড করে আধুনিকভাবে গাড়ল লালন পালন হচ্ছে। এই গাড়লগুলো আবার দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে সরবরাহ হচ্ছে। বিগত সময় আমরা লালন ভাইকে নিয়ে কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদেরকে এসব বিষয় জানার চেষ্টা করছি। দিন দিন আমরা দেখতে পাচ্ছি গাড়ল পালনের উদ্যোক্তাদের মধ্যে আগ্রহ অনেক বাড়ছে, অনেকেই এই গাড়ল লালন পালন করতে চাচ্ছে। তবে এর কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে যেগুলো আসলে একটা পর্বের মাধ্যমে সম্পূর্ণ জানানো সম্ভব না, যার ফলে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এর আগে আমরা গাড়ল পালনের বিভিন্ন তথ্য দিয়েছি। আজকের পর্বে স্পেসিফিকভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে গাড়লগুলো প্রেগনেন্ট হচ্ছে, তারপরে বাচ্চা দিচ্ছে, প্রেগনেন্ট অবস্থায় তাদের কি যত্ন নিচ্ছে, বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাগুলোর বিশেষ কি যত্ন নিতে হয় এবং শীতের সময় গাড়লের কি কি যত্ন নিতে হয়, কোন ধরনের খাবার দিচ্ছে, কি ওষুধ বা ভ্যাকসিন দিয়ে থাকে, এসব বিষয় জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আজকে আবারও লালন ভাইয়ের গাড়লের শেড থেকে তার এখানে বেশ সুন্দর সুন্দর গাড়লের বাচ্চা আমরা দেখতে পেয়েছি, সেসব বাচ্চা লালন পালনের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। লালন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর আগের একটি ভিডিও প্রোগ্রামে আমরা গাড়ল দর্শকদের দেখিয়েছি, সেটা ওইভাবে দেখানো হয়নি। সেটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর করা, একবারে আধুনিক উপায় করা হয়েছে, তাই না?
চাষবাসটা করতে হলে আগে থাকার জায়গাটা সুন্দর করতে হবে। অনেকজনা গাড়ল নিয়ে আপনার ফ্লোরে রেখে দেয়, তাতে ভালো দিচ্ছি সুন্দর গাড়ল, যাওয়ার পরে আমার পছন্দ হয়েছে না। অনেকজনের ছবি দেখাচ্ছে, ভাই গাড়লগুলো দেখেন দিন। আমি বলছি এভাবে গাড়ল রাখেন কেন?
আচ্ছা আচ্ছা
আগে ঘর করেন, সুন্দর করে মাচা করবেন, করার পরে গাড়ল নেবেন। নতুন উদ্যোক্তা যারা গাড়ল নিচ্ছে সবাই সমস্যার সম্মুখীন হচ্ছে, বলে দিচ্ছে এটা করবেন, কিন্তু টাইম টু টাইম কেউ কোনো কিছু করে না, এই জন্যে তাদের সমস্যাটা হচ্ছে। যেটা আজকে একটা বাচ্চা হলো, ওই বাচ্চাটা যদি মাঠেও হয়, মাঠে থেকে আমরা বাসায় নিয়ে চলে আসি। বাসায় নিয়ে আসার পরে ওইটা আমরা রুমে রেখে দিই, আমাদের পার্সোনাল রুম আছে, বাচ্চাগুলা রাখি, যেগুলা ফুল প্রেগনেন্ট সেগুলা রাখি, যাতে কোনো গুতা গাতা না লাগে। এই জন্য বাচ্চাগুলা সুরক্ষিত রাখার জন্যে আলাদা রুম করে ওইগুলা রাখি। এর কারণ ছোট জালি বাচ্চা মাঠে নিয়ে যাওয়া অনেক রিস্ক। তারপরে আপনার নিয়ে গেলেই তো নাপা ঝাপা করবি, নাই আছে ও নাই টান টুন লাগবে। অনেক ক্ষেত্রে বাচ্চাগুলা মারা যায় এই যে মাঠে নিয়ে যাওয়ার কারণে। এই জন্য আমরা 3-4 দিন বাসায় রাখি, রাখার পরে একটু পুষ্ট হয় তখন আমরা মাঠে নিয়ে যাই। দ্বিতীয়ত হচ্ছে একটা গাড়লের আজকে বাচ্চা হইলো, বাচ্চা হওয়ার পরে ওইটাকে সুন্দরভাবে ওই জায়গাটাকে পরিষ্কার করাইতে হবে, যেহেতু একদিন দুই দিন কিন্তু ওই রক্ত ভাঙে, হালকা পাতলায় রক্ত আসে।
আজকে তো অনেকগুলো বাচ্চা দেখলাম, যেগুলো বাচ্চার বয়স 15 দিন, 20 দিন, 25 দিন হচ্ছে, এগুলো কিভাবে যত্ন নিচ্ছেন? এরা কি মায়ের দুধ খাচ্ছে না বাইরে খাবারের উপর নির্ভরশীল?
না, এগুলা মায়ের দুধই খাচ্ছে। তবে এই ক্ষেত্রে কোনো গাড়লের দুইটা বাচ্চা হয়, যার দুইটা বাচ্চা হয় তার যদি দুধের পরিমাণ কম থাকে, মানে একেবারেই দেখা যাচ্ছে কম, মানে একটার হয় হয় না এরকম, সেই ক্ষেত্রে আপনি বাড়তি দুধ একটু খাওয়াইতে পারেন। প্যাকেটিং যে দুধগুলো আছে আপনি 10-20 টাকার করে ডেলি দুইবার করে খাওয়াবেন, সকালে একবার খাওয়াইলেন, রাতে একবার খাওয়াইলেন, আর ওর মায়ের দুধ একটু খাইলো, তাহলে ওই বাচ্চাগুলো পুষ্ট হয়েই থাকবে। আর যার তিনটা বাচ্চা হয়, কোনো ক্ষেত্রে তিনটা যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে মনে করেন আপনাকে ভরপুর প্রায় 2 মাস খাবার দিতে হবে, না হলে বাচ্চাগুলা তিনটে ক্যাট বাচ্চা হয়ে যাবে।
তার মানে এর মায়ের যত্নটা একটা বিশেষ বিষয় রয়েছে।
জি,
এখন মোটামুটি বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা এখন আল্লাহ রহমতে প্রায় 50 পিস বাচ্চা আছে। বাচ্চা তো মনে করেন আমার যে এইখানে 270-80 পিস গাড়ল আছে, এগুলা তো বাচ্চা ধরে বলছি না, আমি শুধু বড় মা গাড়ল যেগুলো আছে, পাঠা আছে, এইগুলা বলি যে আমার এত পিস গাড়ল। আর বাচ্চার সাবজেক্টগুলো আলাদা, মানে বাচ্চা ওগুলা গুনতির ভিতরে এখন ধরেন গুনতি আমার হিসাবে গুনতিতে আছে, কিন্তু ওইগুলা গুনতির মধ্যে বলেনি যে এত পিস গাড়ল।
বাচ্চা হয়েছে আজকালের মধ্যে?
ডেলি বাচ্চা হয়েছে আমার এখানে রুমে এখন অন্তত 20-30টা বাচ্চা আছে।
আচ্ছা, যারা গাড়লগুলো নিচ্ছে, অনেকের হাউসে যাওয়ার পরে বাচ্চা হয়ে যায়, অনেকে প্রেগনেন্ট নিচ্ছে বা ওখানে ব্রিডিং হওয়ার পরে ওখানে প্রেগনেন্ট হয়ে বাচ্চা হচ্ছে, যারা নিচ্ছে তাদেরকে কি পরামর্শ দেন?
ফুল প্রেগনেন্ট যারা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে যাদের কাছে বাচ্চাটা হচ্ছে, হওয়ার পরে একটা প্রবলেম আসে যে অনেক ক্ষেত্রে রাতের বেলায় বাচ্চাটা হয়ে গেছে, খামার যে ভাই নিয়ে গেছে ও দেখেনি, তখন তার ক্ষেত্রে ওই বাচ্চাটা, ওই যে মা গাড়লটা, ওই বাচ্চাটা হওয়ার পরে চাটাচাটি করতে হয়। চাটাচাটি করলে আপনার দুধ দেবে, যদি ও মুখ না লাগায়, মানে চাটাচাটি না করে, সেই ক্ষেত্রে ও দুধ আর দিতে চায় না। যেটা দুধ দিতে চাবে না ওইটাকে কী করতে হবে, 2-3 দিন ধরে ধরে দুধ খাওয়াইতে হবে। 2-3 দিন ধরে দুধ খাওয়ানোর পরে আপনার ওই গাড়লটা তখন ওকে দুধ দেবে। আর যদি কোনো ক্ষেত্রে নাই দেয়, সেই ক্ষেত্রে আপনাকে সব সময় ধরে খাওয়াইতে হবে, ডেলি 2-3 বার 4 বার করে।
রাতে কি কোনো বিশেষ পরিচর্যা থাকে?
রাতে বিশেষ চর্চা বলতে ওইগুলা যেগুলার বাচ্চা হয়ে যায়, মাঠে চরণভূমিতে হয়তো ঘাস পাতা একটু কম পাচ্ছে, বাসায় ওইগুলাকে আপনার বাড়তি আলাদা আপনি দানাদার খাবার দেন, আর যাই দেন কাঁচা কাঁচা ঘাস জাতীয় কিছু দেবেন, খাবে। বাড়তি যদি কোনো দানা জাতীয় হালকা পাতলায় দিতে পারেন তার জন্য প্লাস পয়েন্ট, ওর দুধটা একটু বেশি হবে, বাচ্চাগুলো আরও তাড়াতাড়ি মানুষ হয়ে যাবে।
শীতে কি যত্ন নিতে হবে এদের?
শীত আসছে যখন, শীতে আপনার প্রথমত হচ্ছে শীতের খামারের যত্ন নিতে হবে। খামারটাকে চতুর্দিকে ঘেরাও করতে হবে যাতে ঠান্ডা হাওয়া ওর ভিতরে না যায়। ঠান্ডা হাওয়া গেলে একটু সমস্যা হয়।
মাশাআল্লাহ, যেগুলো বাচ্চা এখন হচ্ছে এগুলো আবার কতদিন পর বিক্রি হবে?
যেগুলা হচ্ছে এগুলা সেল 3 মাস, 3.5 মাস, 4 মাস এর ভিতরে সেল দেওয়া হয়, কিন্তু 4 মাস হইলে একটু ভালো হয়। 4 মাস, 4-5 মাস এর ভিতরে যত বাচ্চাগুলো একটু বড় হবে তত যেনারা নেবে তাদের কাছে গিয়ে ভালো থাকবে, কারণ হচ্ছে ঘাস পাতা ভালোভাবে খেতে পারবে।
লালন ভাই, আমরা তো অনেকবারে আপনার কাছে আসছি, অনেক দর্শকদের বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিছি। ওভারঅল আজকের ভিডিওতে যারা গাড়ল কিনতেছে, যারা লালন পালন করতে চায়, দেশের বিভিন্ন প্রান্তে থেকে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যে ভাইরা গাড়ল নিবে সে ভাইরা আমার কাছে আসবে, আসার পরে আমার এখানে অসংখ্য গাড়ল থাকবে, 5টা নিক, 10টা নিক, 20টা নিক, তারা এসে শুনে তাদের মন মতো নেবে, আমার সঙ্গে দাম দর করে নেবে। আমি সবটা যেটা ধরবি সেটাই দেবো। হয়তো আমি 2-5টা আমার রাখার জন্য রাখতে চাই যে ভাই এগুলো থাক, সেগুলো বয়স্ক গাড়ল, তাও যদি নিতে চাই দামে দরে যদি হয় আমি সেটাও দিয়ে দেবো। তারা এসে আমার কাছে আসুক, খামারটা দেখুক, দেখার পরে আমি কিভাবে এর পরিচর্যাটা করি, কি কি ট্যাবলেট খাওয়াই, কি খাওয়াই না খাওয়াই, সেগুলা তারা দেখে শুনে যাবে। অনেক ক্ষেত্রে দেখেন আমরা যে বড়িগুলা খাওয়াই এখানে, এই বড়িটা কিছু কিছু জেলাতে পাওয়াই যায় না। আমি আমার এইখান থেকে অনেক খামারিকে ট্যাবলেট কিনে দিয়েছি, বিভিন্ন ঔষধপাতি এইভাবে ঔষধও কিনে দিচ্ছি।
আর লালন ভাই, এই যে গাড়ল পালন করতেছেন, আগামী থেকে বাড়বে না এই পরিমাণে রাখার চিন্তা ভাবনা রয়েছে?
আমার চরণ ভূমিতে যখন ঘাস পাতা বেশি থাকবে, মাস তিনেক মতো খাবারের সংকটে পড়ে ওই সময়, যেমন এই সময়টাতে এখন আমরা গাড়ল একটু কমিয়ে রাখছি, যখন খাবারের সংকটটা দূর হয়ে যাবে তখন মনে করেন সব সময় 350 400 350 400 এটা আমরা সব সময় রাখি। যেহেতু আমার খামার দেখছেন, আমার খামারটা প্রায় 600 পিসের ক্যাপাসিটি, এক একটা পার্টিশনে 200 করে গাড়ল রাখি আমি, কিন্তু পাতলা পাতলা করে রেখে দিই, সুন্দরভাবে থাকে।
লালন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহর রহমতে আগামীতে এটি আরও অনেক বাড়বে, অনেক খামারি ভাইরা আপনার কাছ থেকে সেবা পাবে, এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।